আমরা একটা কথা বলছিলাম নিজের ভালো পাগলে বোঝে কিন্তু বাঙালি বোঝে না কথা কি সেটা কেমন আপনি আমাদের দেশে আপনাদের দেশে বিপদপদ হয় না মানুষের অসুখ বিসুখ হয় ছেলের অসুখ মেয়ের অসুখ সামনে একটা বিপদ মামলা মকদ জমা হয়ে গেছে ছেলেকে জেলে ধরে নিয়ে গেছে স্বামী কাকে বিপদে ফেলে দিয়েছে বিপদ হয় মানুষের যখন বিপদ হয় আপনার সামনে দুটো অপশন একটা নবীজির শেখানো একটা আমাদের শেখানো নবীজির শেখানো কি যে তুমি যখনই কোন বিপদ আপদ হবে দুটো কাজ করবে একটা সব সবসময় আল্লাহর কাছে দোয়া করবে ভালো থাকা অবস্থা আর বিপদ হলে নামাজ পড়ে চাইবে অথবা নামাজের পরে আল্লাহর কাছে দোয়া চাইবে আল্লাহ তোমার সব বিপদ কাটিয়ে আর আমাদের কথা হলো না বিপদ হলে আপনি আমাদের কাছে আসেন কিছু হাতিয়াতে আমরা বিপদ পেতে পারি বলেন না কিন্তু আপনি করেন করতে আপনার আমাদের কথা বুঝতে পেরেছেন এই জন্য আমরা যদি আল্লাহর কাছে যেতে হয় জীবন একটাই কবরে তো যাও কবরে যে দেখলাম সব সেটা দুর্মুষ্ আমি বলব আমি কি করবো কবর কুজুর জামাই সৌদি আরবে পড়া আপিল্লা জাহাঙ্গীর বলেছিল

একবারে দুটো আমার দুনিয়ায় পাঠাবে আর ভুল করব না তখন ফেরেস্তার আবার পাঠাই দিবে তো ভাই আপনারা অনেক সময় দুটো কাজ আপনাদের বুঝতে হবে বেলা না দিয়ে আপনি সারা রাত সাতক্ষীরার একটা যুব আপ করছিলেন আমার খুব ভালো লাগছিল সাতক্ষীরাই রাতে লাইট দিয়ে মাল ধরে কত বলেন না আর মাছের সাথে পাশে একটা খালের মতো থাকে ওর ভিতরে মাছ হয় পানি দুটো তখন খালি থাকে ভার বোঝা যায় না কথা বলেন

আপনারা অনেক সময় বলেন একা এক উজুর কথা বলে কি আপনার মানুষ কি করবো বলেন এরকম কথা আপনি আপনাদের সোনা থাকে না চুরি হয়ে যায়

কাজেই খায় আলু পটল পেঁয়াজ রসুন মাছ কিনে একদিন ঠকলে আরেকদিন একদিন যেটা যায় আলু পাঁচ কেজি কিনা যে এক কেজি হলে মানুষ মরে যায় না ইমান কিনতে যে যদি ঠকে যান অনন্ত কালের জন্য শেষ হয়ে যাবেন দুনিয়া আগের ধ্বংস হয়ে যাবে কালে খায়রা একটু সচেতন হন ইমানটা আল্লাহকে দেখান আল্লাহ রবিবার সহজ আল্লাহ আমি তোমার জান্নাত কে খুব আমার কাছে আলুর চেয়ে পটলের চেয়ে জান্নাতের দাম বেশি আল্লাহ না বুঝে দেব না হুজুর এই কাজটা করবো হাদিস দেখাই দেন হুজুর এই কাজটা করব নবীজি কোন জায়গায় বলেছেন হুজুর কোন বই আস হুজুর আমি একটু দাম দিই আল্লাহ তখন দেখবেন যে আমি দাম দিচ্ছি আল্লাহ আমার পথ দেখিয়ে দেবে আল্লাহ আমাকে জান্নাতে নিতে চান একটু অন্তরে দাম দেন আল্লাহ না বুঝে কিছু করব না একটু সচেতন হন ভাই আলু দোকানে আলুর দোকানদার আপনার পরিচিত আসে বসে পারি ঠগায় পার পাবে না তারপরও ঠগাতে পারে আহা পড়ছি এতদিনের পরিচয় কি আর ঠকাবে পাঁচ কেজি তুলে দিলে নিয়ে চলে আসেন নাকি তাও আপনি কিছু নেন দাঁড়িয়ে রাখলে তো আর মুখে নিজে পটল বেরোবে নাগরি করার পরেই তো সে একটা কাজে খায়রা আলু পটল যেভাবে যাচাই করেন এর চেয়ে অনেক বেশি যাতাই করতে হবে দিন